নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে বর্তমানে তিন দাদা আমার কাছে এখানে প্রেজেন্ট আছে। তো তিন দাদা ভাই তিন জায়গা থেকে এসছে। তো যাই হোক, এক দাদা আমার ভিডিওতে ওপেনে আসছে, তো ওনার কাছ থেকে জেনে নিই ওনার অ্যাড্রেসটা কোথায় আছে। দাদা একটু বলুন আপনি কোথা থেকে এসেছেন?
খড়দা, খড়দা থেকে আমি এসেছি।
হ্যাঁ,
খড়দা বন্দিপুর ঠাকুর কলোনি।
ওকে ফাইন। তো মোটামুটি আপনি আমার ভিডিও দেখে এসেছেন, তো কতদিন ধরে আপনি আমার ভিডিও দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো। 3-4 মাস ধরে দেখছি।
3-4 মাস ধরে দেখছেন। তো মোটামুটি এখানে আসার পরে আমি যে ভিডিওতে যেভাবে বলে থাকি তার সাথে কি মিল পেয়েছেন আপনি?
হ্যাঁ, একদম একদম নির্ভয়ে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওকে। এবং দাম আপনি শুনুন, আমি মেইন কথা হচ্ছে কমন কয়েনের যেটা যেভাবে দাম হয় দাদা সেভাবে দেওয়ার চেষ্টা করি। রেয়ার কয়েন যদি আপনাদের কারো কাছে থেকে থাকে, আচ্ছা রেয়ার কয়েনের আমি দামটা আমি চেষ্টা করব আপনার বেটার দাম দেওয়ার, ঠিক আছে? কোথায় কে দিচ্ছে এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? আমি আমার সাধ্যমতো চেষ্টা করব বেটার দাম দেওয়ার। তো দাদা একটু আপনার সাথে কথা বলি। তো উনি ভিডিওতে আসছে না, তো উনি আপনি এসছেন, তো দুজন আপনারা এসছেন।
দুজন এসেছি।
হ্যাঁ, তো মোটামুটি এখানে আসার পরে আপনার কিছু আপনি বলুন যে এখানে
না, কোনো কিছু সমস্যা নেই, এখানে নির্ভয়ে আসতে পারে। হ্যাঁ, এসে কয়েন বিক্রি করতে পারে, কোনো কিছু অসুবিধা নেই।
যে আপনি মোটামুটি যে প্রত্যাশা নিয়ে এসছেন, যেখানে আজকে প্রথম এসছেন, আপনার সাথে মোটামুটি দীর্ঘদিন ধরে কথা হচ্ছিল, ফোনে কথা হচ্ছিল, আপনি ছবি পাঠাচ্ছিলেন আমাকে।
হুম হুম।
তো মোটামুটি আপনি এখানে এসে কি দেখলেন, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা?
সব মিল আছে, প্রত্যেকটা মিল আছে।
ওকে, ধন্যবাদ। তো আপনাদের উদ্দেশ্যে, বন্ধুদের উদ্দেশ্যে আমি এটাই বার্তা দিতে চাচ্ছি, যারা ওল্ড কয়েন এবং নোট বিক্রি করতে চান, আপনাদের কারো কাছে যদি রেয়ার থাকে, রেয়ারের দামটা পাবেন এবং সেটা আপনি পাঠাবেন আমার কাছে ছবি, এবং হোয়াটসঅ্যাপে আমি ছবি দেখার পরে কন্ডিশন অনুযায়ী। তবে একটা আপনাদের কাছে রিকোয়েস্ট করবে এটাই, আপনার চারটে কন্ডিশনের উপরে কয়েনের দাম হয়, সেক্ষেত্রে আপনারা কখনও দামটা আমি হাতে না নিয়ে আপনাদেরকে এক্স্যাক্ট পারফেক্ট দামটা বলতে পারবো না। হয়তো বা একটা দাম, সাপোজলি আমি এক্সাম্পল বলছি, ধরুন আমি একটা কয়েন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, আজকেও আমি একটা 1988-এর একটা কয়েন পেয়েছি, 1988 সালে 1 টাকা। এই কয়েনটা ধরুন, এই কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে। এটা যদি ফাইন কন্ডিশনে হয়, ফাইন কন্ডিশনে 400 টাকা 500 টাকা দাম হয়ে থাকে। আর এটা যদি ইয়ন্সে কন্ডিশনে হয়, সেক্ষেত্রে 1500 2000 টাকা দাম হয়। তো কয়েনের বিষয়টা হচ্ছে চারটে কন্ডিশনের উপরে ভিত্তি করে এর দামটা নির্ণয় হয়। তো যাই হোক, আমি ওনাদের কিছু কালেকশন দেখাচ্ছি আজকের। তো এখানে প্রচুর হিউজ পরিমাণ ওরা কয়েন নিয়ে এসছে, 1 টাকা 2 টাকা বিভিন্ন ধরনের পোর্ট্রেটযুক্ত কয়েন। তো সব ধরনের কয়েন আমি দেখলাম, প্রত্যেকটা কয়েন চেক করে। আরেকটা বিষয় আপনাদের দুজনকে বলছি, আমি এই যে আপনারা কয়েনগুলো যত অনেক, তো আপনাদের কোয়ান্টিটি তো অনেক বেশি কয়েনের, তো সেক্ষেত্রে আপনারা যে কয়েনটা, আমি কি প্রত্যেকটা কয়েন ধরে দেখেছি তো আপনি এটা হয়তো বা আপনারা এর আগে বিক্রি করেছেন, কিন্তু এভাবে আমার মতো দেখে কেউ নিচ্ছে?
ধরে ধরে চেক করে দেখছে। না না, কেউ পারেনি। অন্য অন্য জায়গায় গেলে তারা ঠকিয়ে মানে আঙুল দিয়ে ঘেঁটে নিয়ে নেবে, এরকম ভাব চেক করবে না কেউ।
আমি ওকে, আমি চেষ্টা করি আপনাদের রেয়ার কয়েন আছে কিনা কমন কয়েনের মাঝে সেটা দেখে নেওয়ার। যাই হোক, একটা আপনাদেরকে এবারে নোট দেখাচ্ছি, যেটা খুব ভ্যালুয়েবল নোট এবং ফার্স্ট ইস্যু। এখানে দেখুন, এই নোটটা 1 টাকার, এই নোটটা আর KRK Menon, governor KRK Menon, এটা ফার্স্ট ইস্যু, 1 টাকার, এটা হচ্ছে ফার্স্ট ইস্যু নোট। এই ধরনের নোট আপনাদের কারো কাছে যদি থেকে থাকে, এই নোটটা কন্ডিশনের উপরে, এই নোটটা আমি যেটা পেয়েছি নোটের মিডলটা ভাঁজ এবং স্পট আছে, তো সেক্ষেত্রে তারপরেও আমি এটা আপনাকে দাদা কত দাম দিয়েছি একটু বলুন, আপনি মুখে বলুন।
900 টাকা দিয়েছে।
আর 900 টাকা আপনাকে এই একটা নোটের দাম দিয়েছি। এটা যদি আপনার দেখুন একটু বেটার কন্ডিশন হতো, এটা যদি এক্সট্রা ফাইন কন্ডিশনে হতো 2000 থেকে 2500 টাকা দাম আসতো, ঠিক আছে। তো আপনার কন্ডিশনের উপরে আপনাকে আমি 900 টাকা দাম দিয়েছি।
দিয়েছে।
যাই হোক, এরপরে দেখুন এই ধরনের 20 টাকার নোট, এই 20 টাকার এই যে পার্লামেন্টারি নোটটা, এর জগন্নাথ সিগনেচার, এই নোটের বিষয়ে একটু আলোচনা করছি। এই নোটটা দেখুন, এটা এই যে ইনসাইট এবং প্রেফিক্স, এই যে B20 লেখা আছে, এখানে A20 যদি হতো সেক্ষেত্রে এটা আপনার প্রেফিক্স ইনসাইটে মিলে যেত, তখন এটার দামটা মোটামুটি বেটার আসতো। তো ইউএনসি কন্ডিশনে এই ধরনের নোট 500-700 টাকা পর্যন্ত দাম আছে। তো সেক্ষেত্রে আপনারা ফাইন কন্ডিশন বা এক্সট্রা ফাইন কন্ডিশনে ওই 100, 150, 200 এরকম দামেই বিক্রি হয়। যাই হোক, এই ধরনের নোট যদি ইনসাইড প্রেফিক্সে মিলে সেক্ষেত্রে এই নোটটা 1000 টাকা 800 টাকা দাম হতে পারে। তো এটাই হচ্ছে বিষয়। আর নোটের বিষয়টা আপনারা সবসময় মনে রাখবেন, শুধু একটা নোট যখন পাঠাবেন তখন তার সাথে ওই নোটটার ভ্যালু আপনার নাও হতে পারে, যদি সেটা ইনসাইড প্রেফিক্সে মেলে তখনই সেটা ভ্যালু এসে দাঁড়ায়। তো যাই হোক, এখানে প্রচুর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে কয়েনের, তো আমি সব কয়েনগুলো ধরে ধরে দেখাতে আমি পারছি না। আর এখানে স্টেনলেস স্টিলের কয়েন, এটা আমি এর পূর্বের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি, কিন্তু এই দাদা উনি আজকে অনেক ধরনের আপনার এই সেই টেলিযোগাযোগের 150 বর্ষ পূর্তি উপলক্ষে এবং স্টেনলেস, এখন এই কন্ডিশন, এই যে কয়েনগুলো আছে এটা আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে, সেক্ষেত্রে এই কয়েনটা আপনার 8 টাকা, 10 টাকা, 7 টাকা, 8 টাকা, 6 টাকা এরকম বিক্রি হয়। কিন্তু এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে যখন, সেক্ষেত্রে এর এক একটা কয়েনের দাম আপনার 20 টাকা 30 টাকা করে হবে। তো এই কন্ডিশনের উপরে দামটা হয়। ওকে, তো মোটামুটি আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখালাম। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে অন্য কয়েন নিয়ে আলোচনা করা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। আর যারা যারা কয়েন বিক্রি করতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন এবং আমার অ্যাড্রেসে চলে আসুন। আমার অ্যাড্রেসটা আবারও আমি বলে দিচ্ছি, আপনারা সবসময় ফোনে আমার অ্যাড্রেস জিজ্ঞাসা করেন। সেক্ষেত্রে দেখুন, আপনারা হাওড়া থেকে যদি আসতে চান, হাওড়া মেইন লাইন ধরে আমার বাড়িটা হচ্ছে মানকুণ্ডু ভদ্রেশ্বর থানার অন্তর্গত মানকুণ্ডু স্টেশনে নামতে হবে। সেক্ষেত্রে মানকুণ্ডু নামার পরে আপনারা বটতলা টোটো স্ট্যান্ড 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে বটতলা টোটো স্ট্যান্ড থেকে টোটো ভাড়া 10 টাকা। তো ওখান থেকে আপনারা বলবেন ওপেন ক্লাব চণ্ডীতলা। তো চণ্ডীতলা ওপেন ক্লাব ওখানে এসে ফোন করলে আমি আপনাদেরকে রিসিভ করব। ওকে, ধন্যবাদ। আর দাদা, তো এরপরে নেক্সট আবার আপনি আবার যদি থাকে সংগ্রহ আসবেন।
অবশ্যই।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দাদা, রাখছি তাহলে। Okay, bye.